পর্ন আসক্তির ধ্বংস করছে আপনার যৌন শক্তি। আগে মেয়েদের দেখলে ভালো লাগতো, এখন দেখলে মাথায় শুধু পর্নের দৃশ্য করে। মাস্টারবেশনে তৃপ্তি নেই, টাইম কমে গেছে, ভয় হয় আমি কি আগের মতো নেই? এই অভিজ্ঞতা কি আপনার হচ্ছে? অনেক পুরুষে আজ এই ভয়াবহ বাস্তবতার মুখোমুখি হচ্ছে, যেখানে পর্ন আসক্তি একসময় শুধু বিনোদন মনে হলেও ধীরে ধীরে তা নষ্ট করে দেয় মস্তিষ্কের যৌন অনুভব, দেহের প্রাকৃতিক প্রতিক্রিয়া, এমনকি বাস্তব সম্পর্ক। এটা শুধু একটা অভ্যাস নয়, এটা এক ধরনের মগজ ধ্বংসকারী নেশা। লক্ষণগুলো কিভাবে শুরু হয়? মেয়েদের প্রতি আকর্ষণ কমে যাওয়া, বাস্তব যৌনতায় আগ্রহ হারানো, মাস্টারবেশনে তৃপ্তি না পাওয়া, টাইমিং দ্রুত হয়ে যাওয়া, ফ্যান্টাসিতে ডুবে থাকা, বাস্তব সম্পর্ক ফিকে হয়ে যাওয়া, ফাইন্যান্সগুলো আর হতাশা বাড়তে থাকা। কারা সবচেয়ে বেশি ঝুঁকিতে? যারা দীর্ঘদিন ধরে পর্ন দেখছে, দিনে একাধিকবার মাস্টারবেশন করে, একাকিত্বে থাকা বা সম্পর্কহীন। এর প্রভাব শুধু যৌন শক্তি নয়, testosterone hormone কমে যায়, ব্রেনে ডোপামিন রিসেপ্টর বোতা হয়ে পড়ে, মানসিকভাবে বিষণ্ণতা ও আত্মবিশ্বাসহীনতা তৈরি হয়। সবচেয়ে বড় সমস্যা হলো অনেকেই নিজের অবস্থাকে স্বাভাবিক ধরে নিয়ে আরো গভীরভাবে জড়িয়ে পড়েন পণ্যের জালে। কিন্তু গবেষণায় দেখা গেছে যে পণ্য এক ধরনের ডোপামিন হ্যাক করে, যা ব্রেনকে চিরতরে রিওয়ার্নিং করে ফেলে। যেমন একটু কমিয়ে দেখব বলেই চলতে থাকা, এটা কাজে আসে না, বরং সমস্যা আরও বাড়ায়। এক নম্বর হলো পণ্য পুরোপুরি বন্ধ করুন। দুই নাম্বার হলো মাস্টারবেশনে দিনে একবারের বেশি নয়, সেটাও প্রয়োজন বুঝে। রিয়েল হোম কানেকশন বাড়ান, আত্মীয়, বন্ধু, প্রকৃতি। চার নাম্বার হলো শরীর চর্চা, বিশেষ করে হাঁটা বা জগিং শুরু করুন, এটা ডোপামিনকে প্রাকৃতিকভাবে ব্যালেন্স করে। পাঁচ নাম্বার হলো মেডিটেশন বা নামাজ, ধ্যান করুন, মন ও ব্রেনের ব্যালেন্স ফিরিয়ে আনতে সাহায্য করে। ছয় নাম্বার হলো টমেটো, আখরোট, কলা, ডার্ক চকলেটের মতো sexual health বুস্টিং খাবার খান।
যদি আপনি একা কুলিয়ে উঠতে না পারেন, একজন সাইকোথেরাপিস্ট বা সেক্সোলজিস্টের সহায়তা নিন। আপনি কি নিজে এই লড়াইয়ের মধ্য দিয়ে যাচ্ছেন? কমেন্টে লিখুন, আমরা সম্মান রেখে কথা বলবো। আপনার পরিচয় গোপন থাকবে। এমন গুরুত্বপূর্ণ পুরুষ স্বাস্থ্য সচেতনতা পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওতে থাকছে দ্রুত বীর্যপাত কমাতে পাঁচটি প্রাকৃতিক খাবার যা প্রতিদিন খেলে মিলবে স্থায়ী সমাধান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।